সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের পর রাজ্যে বিজেপি 12টা, তৃণমূল 29টি এবং একটি কংগ্রেস আসন পেয়েছে। সেই সঙ্গে সঙ্গে দুটো উপনির্বাচন হয়েছিল, একটা বরানগর এবং ভগবানগোলা। বরানগরের প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার প্রার্থীকে দুজনকেই রাজভবনে ডেকেছিলেন শপথ গ্রহণের জন্য। এ নিয়ে রাজ্যের বিধানসভার অধ্যক্ষ এবং সেই সংঘাতের ইতি এখনও হয়নি। শেষ পর্যন্ত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নতুন করে জল ঢেলেছে এবং তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নতুন জল ঢেলেছে। সেই প্রেক্ষাপটে বাংলার রাজ্যপাল তিনি দিল্লিতে গিয়েছেন এবং দিল্লির অর্থমন্ত্রকের সঙ্গে সূত্রের খবর গত শনিবার বৈঠক করেছেন এবং দাবি করেছেন যে অর্থনৈতিক শ্বেতপত্র প্রকাশের সঙ্গে সঙ্গে মমতার বিরুদ্ধে তিনি মানহানির মামলা করবেন বলে জানিয়েছেন। এখন দেখা যাক এই জল কোথায় গড়ায়। ধন্যবাদ।